জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির লংমার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে ঘিরে সংঘর্ষের সবশেষ তথ্য অনুযায়ী চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এই পর অনেকের প্রশ্ন রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য আর কত লাশ পড়লে দেশ ও সরকারের বোধদায় হবে দিনভর গোপালগঞ্জের সংঘর্ষের পর সরকার প্রথমে একশো ধারা পরে কারফিউ জারি করেছে স্থানীয় জনতা ঘেরার মুখে সমাবেশ শেষে গোপালগঞ্জ এসপি অফিসে অবরুদ্ধ হয়ে পড়েছিল এনসিপি নেতারা পরে বহুবার এনসিপির গালমন্দ সোনা সেই সামরিক বাহিনী হয়েছে উদ্ধারকর্তা দর্শক সামাজিক মাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষক মহলে গোপালগঞ্জের এই সহিংসতার খবর নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে অনেকেই বেশ কিছু প্রশ্ন তুলেছেন যেগুলোর দেশের স্থিতিশীলতার জন্য ভেবে দেখা দরকার অনেকেই মনে করছেন গোপালগঞ্জের কর্মসূচিকে কেন্দ্র করে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আগে থেকেই সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে এনসিপি নেতারা আবার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে প্রাণ হারানোর ঘটনা বন্ধের যে দাবি গত এক বছর ধরে করা হচ্ছে সেখানে তাদের আবারও প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার কেন করতে হলো যে চারজন মানুষ মারা গেলেন তাদের মৃত্যুর দায় কে নেবে সংঘাতময় পরিস্থিতি এড়াতে কেন আগে থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো না কেন ঘটনার পর জারি করা হলো আবার অনেকেই মনে করছেন একদিকে জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ঢাকায় অফিস খোলার অনুমতি দিল সরকার অন্যদিকে বাহিনীগুলোকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে দিচ্ছে এটি কি কোনো ষড়যন্ত্র সরকারের কিংস পার্টি বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদযাত্রা উত্তরাঞ্চল ঘুরে দক্ষিণাঞ্চলে গিয়ে ঠেকেছিল ষোলতম দিনে বরিশাল হয়ে এই পদযাত্রা গোপালগঞ্জে পৌঁছার আগে পনেরো জুলাই রাতে এনসিপির ফেসবুক পাতায় ঘোষণা দেওয়া হয় ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ এনসিপি এতদিন যেটি ছিল পদযাত্রা কর্মসূচি গোপালগঞ্জের জন্য সেটি হয়ে লং মার্চ তারপর থেকে গোপালগঞ্জে উত্তেজনার আজ পাওয়া যাচ্ছিল ষোলো জুলাই সকাল থেকে দফায় দফায় হামলা সংঘর্ষ ও গুলির শব্দে গোটা গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয় এক দফা সংঘর্ষের পর পুলিশ সেনাবাহিনী ও র্যাবের সতেরোটি গাড়ি এনসিপি নেতাদের প্রোটেকশন দিয়ে গোপালগঞ্জে সমাবেশ স্থলে নিয়ে যায় সমাবেশে তারা ইনকিলাব জিন্দাবাদ মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিলেও গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে শান্তির বার্তা দেন সেই সঙ্গে গোপালগঞ্জকে মুজিববাদ মুক্ত করার ঘোষণা দেন তারা সমাবেশ শেষে এনসিপির গাড়িবহর রওনা হওয়ার পর পরই পৌর পার্কে হামলা হয় তখন গোপালগঞ্জে এসপি অফিসে আটকে পড়েন এনসিপি নেতারা পরে সামরিক সাজুয়া জানে করে গোপালগঞ্জ ছাড়তে হয় এনসিপি নেতাদের সবশেষ খবর হলো তারা গোপালগঞ্জ থেকে খুলনা সার্কিট হাউসে পৌঁছেছেন বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমে এই হামলার জন্য কাউকে দায়ী করা হয়নি তবে কিছু কিছু গণমাধ্যম বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলিকে দায়ী করেছে এদিকে বিকেল থেকে সামাজিক মাধ্যমে গোপালগঞ্জে মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়ে বিবিসি বাংলার খবরে বলা হয়েছে গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় চারজনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ গোপালগঞ্জের দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর জীবদোষ বিশ্বাস বিবিসি বাংলাকে সন্ধ্যা পৌনে সাতটার দিকে জানান এখন পর্যন্ত চারজনের মৃতদেহ হাসপাতালে এসেছে তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে সংঘর্ষের ঘটনায় আহত অনেককে চিকিৎসা নিলেও তাদের সঠিক সংখ্যা এখনো জানা যায়নি সন্ধ্যা সাতটার দিকে সরকারের পক্ষ থেকে জানো হয় গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিজের ফেসবুক পোস্টে বলেছেন জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না দর্শক শান্তিতে নোবেল বিজয় বিজয়ী অধ্যাপক ইউনুসের শাসনামলে এমনিতে মব সন্ত্রাসের জন্য দেশের মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনার পর অনেকেই প্রশ্ন তুলেছেন সরকার চাইলে এই প্রাণহানি এড়াতে পারত কিনা অনেকে বলেছেন এনসিপি সরকার পৃষ্ঠপোষকতায় যে রাজনীতি করছে সেটি ওপেন সিক্রেট এনসিপি নেতারা সারা দেশে কর্মসূচি করেছে পদযাত্রা নামে কিন্তু গোপালগঞ্জের কর্মসূচির আগে সার্জিস আলম পোস্ট দিয়ে জানায় মার্চু গোপালগঞ্জ এরপর নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা একই পোস্ট দেন পদযাত্রার শব্দটি সহিংস বা বিরোধপূর্ণ কোনো কর্মসূচি নয় অন্যদিকে মার্চ মানে শুধু পদচারণা নয় এটি প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানানো রাজপথ দখল করা রাজনৈতিক শত্রুর দিকে ধাবিত হওয়ার কথা বলা এটি এক ধরনের উস্কানিমূলক শব্দ। আসিফ বিন আলী তার ফেসবুক পোস্টে প্রশ্ন রেখেছেন হঠাৎ করে এই পদযাত্রা হয়ে গেল মার্চ টু গোপালগঞ্জ। পার্থক্যটা স্পষ্ট। এনসিপি এখানে উস্কানি দিয়ে এই কার্যক্রম হাতে নিয়েছে নিজেদের শক্তি প্রদর্শনের জন্য এই শব্দের পরিবর্তন করেছে। আবার অনেকে লিখেছেন গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান। এখানে এনসিপি সভা সমাবেশ করতে পারে সে অধিকার তাদের আছে কিন্তু বঙ্গবন্ধুর জন্মস্থানে গিয়ে বঙ্গবন্ধুর নামে অবমাননাকর মন্তব্য করলে ওই এলাকার মানুষ ক্ষিপ্ত হওয়া কি অস্বাভাবিক কিছু পারবেজ আলম লিখেছেন গোপালগঞ্জে নিহত একজন পথচারী এর মৃত্যুর পিছনে এনসিপি কি কোনো দায় নাই গোপালগঞ্জের আগে অন্য কোনো শহরে তারা মার্চ করেছে নাহিদকেও আমি এমন উস্কানিমূলক বক্তব্য আগে কখনো দিতে দেখি নাই যেমনটা সে দিয়েছে সম্প্রতি গতকাল থেকে এসিপির বহু কর্মীকে উস্কানিমূলক বক্তব্য ও ছবি প্রচার করতে দেখা গেছে পাঁচ অগস্টের পর থেকে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো গোপালগঞ্জে স্বাভাবিক রাজনীতি করছে জেলাটিতে বিএনপির বিশাল তরুণও আছে কেউ তো সেই তোরণ ভাঙ্গেনি তাহলে এনসিপি কেন গোপালগঞ্জ নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিল সে প্রশ্ন রেখেছেন অনেকে গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় তৃতীয় যে প্রশ্নটি উঠে এসেছে সেটি হলো সরকারের দায়িত্ব জ্ঞানহীনতা গত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল গোপালগঞ্জে এনসিপি সমাবেশকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ছে এবং সেখানে অপ্রীতিকর ও সহিংস ঘটনা ঘটতে পারে এমন পরিস্থিতি তৈরি হলে বর্তমান সরকার আমলে অনেক জায়গায় আগে থেকে একশো ধারা জারি করা হয়েছিল এবং সংশ্লিষ্ট পক্ষগুলোকে সেই কর্মসূচি পালন করতে দেয়নি তাহলে সরকার কেন গোপালগঞ্জে কর্মসূচিকে একশো চুয়াল্লিশ ধারা বা নিষেধাজ্ঞা জারি করেনি সেক্ষেত্রে সরকার এনসিপির কর্মসূচির জন্য উল্টো আইন শৃঙ্খলা বাহিনীর সতেরোটি গাড়ি বহর দিয়ে রেখেছিল দেশের অন্য কোন রাজনৈতিক দলকে থেকে এমন নিরাপত্তা সরকার দেয় সংঘর্ষের পর যে একশো ধারা জারি করা হলো সেটি যদি আগে জারি করা হতো তাহলে কি চারটি মৃত্যুর দায় থেকে মুক্তি পাওয়া যেত না কারফিউ জারির আগে চারটি লাশ কি সরকারের খুব দরকার ছিল এমন প্রশ্ন তুলেছেন কেউ কেউ এই কারফিউ কি আগে জারি করা যেত না দর্শক জুলাই আন্দোলনে সবচেয়ে আপত্তিজনক কাজ ছিল আইন শৃঙ্খলা বাহিনীর গুলি চালানো কিন্তু বছর না ঘুরতে গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীকে সেই পুরনো বন্দোবস্তে ফিরিয়ে নিয়ে যাওয়া হলো কেন একাত্তর টিভিতে প্রচারিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশের পাশাপাশি সেনার সদস্যরা গুলি চালিয়েছে বিবিসি বাংলার খবরও একই তথ্য জানানো হয়েছে সেনা সদস্যদের একজন আহতকে টেনে নিয়ে যাওয়ার ভিডিও এবং ছবি ভাইরাল হয়েছে দেশের বাহিনীগুলো যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে তখন তাদেরকে